falharinikalipuja হল বাংলা ক্যালেন্ডারে জ্যৈষ্ঠ মাসে দেবী কালীকে উৎসর্গ করা একটি অত্যন্ত শুভ দিন। falharinikalipuja এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন এবং ছয়ই জুন দিনটি জ্যৈষ্ঠ মাসে অমাবস্যার দিনে পড়ে। কোনো কোনো জায়গায় হয়তো পাঁচই জুন রাত্রে পুজো অনুষ্ঠিত হবে। অমাবস্যা তিথিতে পুজো অনুষ্ঠিত হওয়ার জন্য মধ্যরাতে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, আজকে Jia singha vlog-এ ফলহারিনী কালীপুজো নিয়ে কিছু আলোচনা বা পুজোর বিশেষ মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Joy Maakali লিখবেন কমেন্টে, এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই আমার একান্ত অনুরোধ। তো মন্দিরে দেবী কালী পুজো করা হয় এই ফলহারিনী কালী পুজো বিশেষ পুজো ও আচার অনুষ্ঠান মেনে। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলির মধ্যে রয়েছে মা কালীর নাম সংকীর্তন, অঞ্জলি, আরতি এবং ভোগ। আচার ও পূজা অমাবস্যার দিন রাতে শুরু হয় এবং পরের দিন ভোর তিনটে পর্যন্ত চলে। আর কোনো কোনো অঞ্চলে ছাগল বলিও দেওয়া হয়। আর আজকাল তো মানুষ পশুর পরিবর্তে সবজি কাটে, আখ ও কুমড়ো কেটে দেবীকে নিবেদন করা হয়। পুজোর জন্য চাল কুমড়া নামক এক বিশেষ ধরনের কুমড়া ব্যবহার করা হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই দিনেই বিশেষ আচার অনুষ্ঠান করতেন। এই দিন তিনি মাতৃদেবীকে ডাকতেন। এখানে এটাও উল্লেখ করা দরকার যে ফলহারিণী তান্ত্রিক শিক্ষায় দেবী কালীর রূপ। কালীর এই রূপটি কর্মের ফল বিনষ্ট করার জন্য অনুপস্থিত। তার পূজার মাধ্যমে সমস্ত কর্মফল দূর হয়। সুতরাং পৃথিবীতে কর্মের কারণে কোনো পাপ নেই। তিনি খারাপ কর্মের প্রভাব ধ্বংসকারী। এরপর বলবো ফলহারিনী কালীপূজার গুরুত্ব। আমরা সবাই এখানে এই পৃথিবীতে আছি কারণ আমাদের প্রতিটি ক্রিয়া আমাদের মনের উপর একটি ছাপ তৈরি করে এবং সেই ছাপটি আমাদের আরও কাজ করতে প্ররোচিত করে। যদি আমি একটি ভালো কাজ করি তবে এটি আমার মনে একটি ভালো ছাপ ফেলে যাবে, যাকে সংস্কার বলে। এটিকে কর্ম বা কর্মফলও বলা হয় এবং এটি আমাকে আরও একটি ভালো কাজ করতে বাধ্য করবে এবং এটি চলতে থাকে যতক্ষণ না আমি বুঝতে পারি যে আমি আছি কর্তা, না যতক্ষণ না আমার কর্তাত্বের বোধ আছে এই সংস্কার বা কর্মফল উৎপন্ন হয়। কালীকে বলা হয় বিশেষ করে ফলহারিণী কালী পূজার প্রসঙ্গে ফলহারিণী, কারণ তিনি আমাদের জীবনের সমস্ত কর্ম বা সংস্কারকে ধ্বংস করার ক্ষমতা রাখেন। বারবার জন্ম মৃত্যু, বারবার আসা যাওয়ার চক্র থেকে তোমাকে এবং আমাকে মুক্তি দেওয়ার ক্ষমতা তার আছে। তাই এটা খুবই তাৎপর্যপূর্ণ যে শ্রী রামকৃষ্ণদেব তার আধ্যাত্মিক তপস্যার সমস্ত ফল ফলহারিণী কালী পুজোর দিনে তার স্ত্রীর চরণে সমর্পণ করেছিলেন। তো এই ফলহারিণী কালী পুজোর অনুরূপ আরেকটি কালী পুজো হয়, যেটি মাঘ মাসে আমরা রটন্তী কালী পুজো বলি।
তো বন্ধুরা, এই বছর অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন সন্ধে সাতটা পনেরো মিনিটে। ফলহারিণী কালী পুজো হবে আগামী পাঁচই জুন দু হাজার চব্বিশ, দিনটি পড়েছে বুধবার, আর অমাবস্যা চলবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপান্ন মিনিট পর্যন্ত। যেহেতু কালী পুজো রাতে হয়, তাই পাঁচই জুন রাত্রে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে এই ফলহারিণী পুজো। এখন বলবো এই পুজোর মাহাত্ম্য। এই দিনে যে কোনো ফল নিবেদন করা হয় দেবী দেবীকে। শুধু তাই নয়, এই দিন সাধকরা তাদের কর্মফলও অর্পণ করেন দেবীর চরণে। এটি বিশ্বাস করা হয় যে এতে দেবী তার কর্মফল টেনে নেন এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসেন। আরও একটি রীতি আছে, তা হলো এই দিন ভক্তরা অনেকেই মনস্কামনা পূরণের জন্য মানত করেন। এখানে ভক্তরা তাদের প্রিয় ফল মায়ের কাছে অর্পণ করেন। যতদিন না দেবী তাদের মনস্কামনা পূরণ না করছেন ততদিন পর্যন্ত সেই ফল ত্যাগ করেন ভক্তরা। মনস্কামনা পূর্ণ হলে তবেই সেই ফল ছুঁয়ে থাকেন ভক্তরা। আর এই বিশেষ দিনেই মা সারদাকে পুজো করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। বাঙালি জীবনে ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে। বারোশো আশি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যাশক্তিরূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। সেই জন্য এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে রয়ে গেছে প্রতিটি হিন্দু ধর্মীয়দের কাছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কালী। আপনারা মা কালীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকবেন। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আসবো। জয় মা কালীর জয়।